হ্যাঁ, বলো।
একটা ছিল একটা বাঘ আর তার সাথে ছিল একটা নেকড়ে।
হ্যাঁ।
ওরা ছিল দুই বন্ধু।
হুম।
ওরা তারপরে একমাত্র চাষির কাছে এলো। চাষি ভাই, তুমি আমাকে সাহায্য করবে? আর চাষি বলতেছে, না, আমি তোমাকে সাহায্য করতে চাই না, আমি তোমার কাছ থেকে দূরে চলে যাব। বলেই বাঘ আর নেকড়ে কান্না করতে করতে চলে গেল।
কে?
বাঘ আর নেকড়ে।
তাই বাঘ আর নেকড়ে কান্না করতে করতে চলে গেল?
হ্যাঁ
চাষি সাহায্য করেনি সেই জন্য?
হ্যাঁ।
তারপর কি হলো বাবা?
তারপর একটা সাপ এসে ওদের গুহায় আসে রেখে গেল।
হুম।
ওরা কান্না করে গুহায় কান্না করতে করতে রাগ করে চলে।
<chuckles> তারপর?
আর গল্প নেই।
শেষ?
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে বাবা। গুড।